তারুণ্যকে দোয়া করতে শিখানো, তরুণদের বুকের মধ্যে একটু পানি জমা করতে শিখানো। আমরা ফুর্তির মধ্যে, যন্ত্রের মধ্যে, ডিভাইসের মধ্যে, সমাজের নানান অস্থিরতার মধ্যে ব্যস্ত হইতে হইতে কান্না ভুলে গেছি। আমরা মুসলিম তারুণ্য ছেলে এবং মেয়েদের মধ্যে যদি আবার একটু কান্নাকে জাগ্রত করতে পারি, আল্লাহর কাছে চাওয়াটাকে জাগ্রত করতে পারি, আমরা সাত রাজার ধন তাদেরকে দিয়ে দিলাম। সে যখনই দরকার হবে আল্লাহর কাছে কাঁদতে থাকবে, রাস্তা পাইতে থাকবে, অভাব মিটতে থাকবে, মনটা অন্তত আল্লাহ শান্ত করে দিবে। এটা হলো নগদ পাওয়া। যদি এমন হয় যে সে নিজে চাইতে পারে না, ভালো দোয়া করে নেওয়ালা আলেমের সঙ্গে বসাবো, যেখানে কানতে কানতে উনি দোয়া করে, তিন দিন দেখুক সে কান্নার দোয়া, চিৎকার করে আল্লাহকে ডেকে কাদার দোয়া, চোখের পানি ফেলার দোয়া, তখন এটা সংক্রমিত হবে তার মধ্যে। চোখের পানি সংক্রমিত হওয়ার জিনিস। হাসি যেরকম সংক্রামক, চোখের পানিও সংক্রামক। মানুষ কাঁদতে থাকলে দেখলে আরেকজন কাঁদতে থাকে। তো এই আমরা আমাদের নতুন প্রজন্মকে আল্লাহর কাছে কাঁদতে শেখাই, অর্থহীন কান্না না। সিনেমা দেখে কাঁদে, গান শুইনা কাঁদে, এমনি কাঁদে, দুঃখে কাঁদে। কাঁদবো যখন আল্লাহর কাছে কাঁদবো, চোখের পানি যখন ফালাবো আল্লাহর কাছে ফালাবো। চোখের পানির অনেক দাম, অনেক দাম। যারা মন খুলে দোয়া করতে পারে, এটা যে কোনো মানুষ পরীক্ষা করে দেখতে পারে, যে কোনো তরুণ পরীক্ষা করে দেখতে পারে যে তার যদি মনে হয় আমার কথাগুলো বলার কোনো জায়গা পাচ্ছি না, আমার মন খুব অস্থির, আমি খুব কষ্টে আছি, দশ মিনিট কাঁদুক আল্লাহর কাছে।